আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আমাদের আজকের এই ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো রয়েছে সাকিব ভাই ও অর্ণব ভাইয়ের কাছ থেকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এমন সুন্দর ছবিগুলো আমাদের সবার সাথে শেয়ার করার জন্য। ঢাকা ফেনী রুটের জনপ্রিয় অপারেটর Star Line Paribahan যাত্রীর জন্য নিয়ে আসলো 4 ইউনিট ব্র্যান্ড নিউ মিৎসুবিশি ফুসো মডেলের নন এসি বাস। সামনে ঈদকে উপলক্ষ করে তাদের বড় যুক্ত হওয়া এই 4টি বাসের অসাধারণ বডি নির্মাণ করছে দেশের বডি ওয়ার্কশপ অবি অটোমোবাইলস। বাসগুলোর আউটলুক বেশ চমৎকার হয়েছে। এরকম পেইন্ট স্কিমের বাস এর আগেও Star Line পরিবহনে যুক্ত হয়েছে। সেই সাথে এই বাসগুলোর আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র যতটা সুন্দর করে সাজানো যায় ঠিক ততটা সুন্দর করে সাজানোর চেষ্টা করছে অবি অটোমোবাইলস। এই বাসগুলোতে 2x2 ফরমেশনে সর্বমোট 41টি ইকোনমি ক্লাস সিট তারা ব্যবহার করার চেষ্টা করেছে। এই বাসগুলো ঢাকা থেকে সরাসরি বসুরহাট রুটে সার্ভিস দিবে। যারা Star Line পরিবহনের সাথে নিয়মিতভাবে ট্রাভেল করে থাকেন তারা এই 4টি বাস পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে এটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ছোট আপডেটটি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।